আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে বাগানে এসে পুরো মনটাই খুশি হয়ে গেছে। দেখাই আপনাদেরকে কেন। এই দেখেন আমার নতুন জবা গাছ, এটাতে কতগুলো কলি এসেছে, মানে অনেকগুলা। এই যে একসাথেই তিনটা, আবার এইখানে এই যে এইখানে একটা, এটা ফুটবে কালকে। এর পাশে তো নয়নতারা আছে, এটা তো সব সময় ফুটে এরকম। তারপর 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 এই যে রঙ্গন, আবার নতুন করে ফুল। আর এই দিকটা দেখেন খালি লালে ভরা, মানে লাল লাল আর লাল, এতগুলা ফুল ফুটছে একসাথে। এই যে গোলাপ, এটা চায়না গোলাপ, কিন্তু এখন দেখে বোঝা যায় না। তারপর এখানে এই যে আরো কতগুলা গোলাপ ফুটছে। তার পাশে ভাই রে ভাই, পাণ্ডব জবা একসাথে তিনটা, এত সুন্দর লাগতেছে, মানে এক একটা এক একটা থেকে সুন্দর। এইটা বেশি বড়। তারপরে এই যে নিচে নিচে আরেকটা, এই যে এটা বেশি সুন্দর, এটা পুরো গোল হইছে। কালকে আবার এইটা ফুটবে দেখেন। মানে এগুলা দেখলে তো বাগানে এসে যদি এরকম পাওয়া যায় তাহলে তো মন পুরাই ভালো হয়ে যাওয়ার কথা। এতগুলা এই ফুলগুলা এত সুন্দর লাগে, তার মধ্যে যদি একটা গাছে একেবারেই তিনটা ফুটে একসাথে, তাহলে আর তো কিছু দরকারই নাই। এর পাশে আমাদের গোলাপ, গোলাপে ওইখানে যে সুন্দর সুন্দর তিনটা ফুটে আছে, এত ভাল লাগে। কলিটা বেশি সুন্দর, মানে দেখলে মনটা জুড়ায় যায়। এগুলা তো ফুটে গেছে, যাই হোক, কলিটা বেশি সুন্দর লাগে। আর এমন ঝুমকো জবা তো টুকটাক প্রতিদিন ফুটেই, আমি এরকম করে নিয়ে যাই আমার হেয়ার কেয়ারের জন্য। ওই তো আরেকটা ফুটে আছে। আর এই যে এখানে আরও কতগুলা, এগুলাও নিব। এই ডালিমগুলা বলেছিলাম যে ছোটই হয়, ছোট থেকে পেকে যায়। এই যে এটা, এটা পেকে গেছে। ওই যে আরেকটা ভিতরেরটা আরেকটা আছে, এই যে এটা, এটা বড় হইছে, মানে এটা ছায়ায় ছিল, লুকায় ছিল, এটা বড় হইছে। আরেকটা ইন্টারেস্টিং জিনিস, এগুলা তো ফল হচ্ছে, মানে ফল হয়ে গেছে, এখন শুধু বড় হবে, বড় হবে তারপর আমরা নিয়ে যাবো। যে কালকে এখান থেকে একটা নিলাম, এই দেখেন লাল লাল, এই সেম গাছের এই যে দেখেন আবারও ফুল, ফুল, আবারও ফুল এসে পড়ছে। ওইখানে একটা আসছে, আরেকটা এই যে দেখা যায়, এই যে একটা আসছে, এই দুই গাছে বৃষ্টির পরে দুইটা মোট, হ্যাঁ দুইটাই তো আরও আছে, চলেন দেখাই। এই যে ছোট্ট গাছটার মধ্যে এই যে এখানে হচ্ছে ফল, এটা প্রসেসিংয়ে আছে। আর বৃষ্টির পরে মানে প্রত্যেকটা ড্রাগন গাছের পাশে পাশে আবার বেগুন গাছ লাগাই দেওয়া হয়েছিল, এখানে বেগুনও হয়েছে অনেকগুলা। এই যে দেখেন, এই যে ওয়াও মাশাআল্লাহ, এখানে একটা, এই যে আরেকটা, এগুলো সব হবে ইনশাল্লাহ। আর আমরা গাছের যত্ন নিচ্ছি যাতে ফুলগুলা না পড়ে, গোবর সার তারপরে আরো অনেক কিছুই দেওয়া হয়েছে, দেখি এখন কি হয়। তো এই তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর এমন নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।